হ্যালো এভরি ওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আ নিউ ব্লগ ভ্লগের শুরুতেই সবাইকে জানাই অ্যাডভান্স মেরি ক্রিসমাস অ্যান্ড হ্যাপি হলিডেজ আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি আজকে তোমাদের সাথে নিয়ে এসেছি এখানকার আমি একটা ক্রিসমাস পার্টিতে গিয়েছিলাম সেই ক্রিসমাস পার্টির একটা ব্লগ দিস ক্রিসমাস পার্টি ওয়াজ অ্যারেঞ্জড বাই সিকা টরন্টো এবার তোমরা হয়তো ভাবছ এই শিকাটা কি। সিকা হচ্ছে এমন একটা অ্যাসোসিয়েশন যারা টরন্টোর ডাউনটাউনে বিভিন্ন রকম কালচারাল ইভেন্ট অর্গানাইজ করতে থাকে এবং বছরের বিভিন্ন সময় বিভিন্ন রকম ফেস্টিভ্যালও সিকা সেলিব্রেট করে যেমন সরস্বতী পুজো দিওয়ালি ক্রিসমাস এরকম আর এই সিকার ফুল ফর্ম হচ্ছে ক্যানাডা ইন্ডিয়া কালচারাল অ্যাসোসিয়েশন তো তোমরা দেখেই বুঝতে পারছো ক্রিসমাস পার্টির আয়োজন কিন্তু একদম তুঙ্গে বাচ্চারা তাদের ফেভারিট গেমস নিয়ে খেলা শুরু করে দিয়েছে আর এদিকে কেক কোল্ড ড্রিঙ্কস পিৎজা সব রকমের স্ন্যাক্সের আয়োজন সন্ধেবেলা করা হয়েছে আর সাথে রয়েছে বিভিন্ন রকমের টেকর এবার বলি এই সিকা গ্রুপের সাথে আমার কি করে পরিচয় হলো কিছুদিন আগে যখন কলকাতার করে এমন একটা বাজে ঘটনা আমাদের আলোকপাত হয় তখন এরা একটা প্রোটেস্ট অর্গানাইজ করেছিল যদিও সেটা শিকার কোনো ইভেন্টের জন্য নয় সেটা ছিল আমরা যারা কলকাতার মানুষ এখানে টরন্টোতে রয়েছি তারা সবাই মিলে একটা যৌথ উদ্যোগে কিছু প্রোটেস্ট আমরা বিভিন্ন জায়গায় করেছিলাম তো সেখান থেকেই আমার এই দাদা দিদিদের সাথে পরিচয় হয় ক্যানাডাতে এসে বিভিন্ন রকমের মানুষের সাথে পরিচয় হয়েছে কিছু নেগেটিভ কিছু পজিটিভ তার মধ্যে এই যে অরিত্রদা বার্নিকদা তনুদি মেঘনাদি এদের ব্যবহার এবং আতিথেয়তা এতটাই আমার মনকে কেড়েছে যে এখন মনে হয় ওদের সবকটা কটা ইভেন্টেই আমি যাই তো কিছুদিন আগে তোমাদের সাথে একটা বিজয়া সম্মিলনীর ব্লগ শেয়ার করেছিলাম ওখানে কিন্তু এদের সাথেই বিজয়া সম্মিলনীটা হয়েছিল আর কলকাতার আর জি করের ঘটনার প্রতিবাদের পর আমাদের ওটাই ফার্স্ট মিট আপ ছিল বিজয়া সম্মিলনীতে আর তারপর ওখানে গিয়েই ডিসাইড করেছিলাম যে এরপর থেকে শিকার যা যা ইভেন্ট হবে সব কিছুতেই পার্টিসিপেট করার চেষ্টা করব। তো আর এর পরেই আছে ডাউনটাউনে সিকা আয়োজিত সরস্বতী পুজো তো তোমরা যারা টরন্টো থেকে আমার ব্লগ দেখছো তারা কিন্তু সরস্বতী পুজোটা মিস করো না and for being patient because we have had to go through multiple venue changes uh, other than that uh, with thanks to all the members because we were able to pull this off because of valuable members and whatnot we have now i want to talk a little bit about what sika is because there are a few people who might not know what sika is Sita essentially stands for Canada India Cultural Association. It is essentially a small band of friends who happen to hang out together every other uh, religious festival, every other cultural occasion, or if nothing, we just need a reason to meet up on the weekends and make merry. Uh, that's how we how we all started off. This is essentially a small organization based out of downtown Toronto, uh, comprised of primarily uh, new immigrants who come in. I personally have come in in 2022, so have, have so many of my friends here. And uh, we want to take this forward just to increase and make it inclusive. It is a community that we're trying to build, it's not an association. It just happens to be friends who have formed an association just to make things easier and simpler for us to uh, go about having a good time and also to give back to the community here in Canada. Uh, moving forward, we want to do more charity work. We want to volunteer in food banks. We want to volunteer in old age homes. We want to volunteer with children's hospital, whatnot. And we are in the process of doing all of that. Another thing I wanted to mention that last last month in November we were finally registered as a non-profit. And thanks to everyone and thanks to the treasurer who's not present somehow, uh, that uh, we are a registered body right now. Uh, Having said all of that, now that's too much of an introduction. This is not a speech. This is just to let you know what's happening. We have a lot of food. We did the decor, and everyone helped in. We have a little bit of alcohol, and uh, barring all of that, uh, we have plenty of food and plenty of hot chocolate. So we all need to stay warm. We all need to warm up our holiday spirits and make merry. Uh, after this, I think uh, we can start off with the first thing that we had planned. Is to start off with decorating the Christmas tree. Uh, if everyone, each and every one of you will have, get an ornament, and please try and help us decorating the tree. We want you to be part of it. It's not that we want to do this and give you a tailor-made experience of coming to a corporate show and having to do everything, everything is set up and you just walk in and have fun. No, this is not how that works. This is a community. Everyone brings in and you get to be part of it, make memories while doing all of these things together. Uh, Post this. We also have a few games that is lined up. Meghna would be taking over for the games, and she'd be conducting a few things. It's just fun and merry, uh, nothing more than that. Besides, having said all of this, make sure to have a good time. তো আশা করি তোমরা এখন অনেকটাই বুঝতে পেরেছ যে এই সিকাটা আসলে কি তো ব্লগের শুরু থেকেই তোমরা যেমনটা দেখলে যে আজকের এই ক্রিসমাস পার্টির আয়োজন কিন্তু একেবারে ফুল অন আর সাথে রয়েছে বাচ্চাদের খেলার ব্যবস্থা বড়দের বেশ কিছু ফানি গেমস আর বেশ কিছু এক্সাইটিং ফুডস কের এই সন্ধেটা শুরু হলো বাচ্চাদের দিয়ে কেক কাটিংয়ের মাধ্যমে আর তারপর এখন চলছে বড়দের সব এই রকম ফানি ফানি গেম আর গেমে পার্ট নিয়েছি আমিও কিন্তু আমি আনফর্চুনেটলি চারটের বেশি মাসমালো এই বলে তুলতেই পারিনি হোক খেলায় তো হারজি থাকেই মজা করাটাই হলো খেলার আসল উদ্দেশ্য আর যখন তোমার চারপাশে এরকম পজিটিভ মানুষজন থাকবে তখন এই সব হার জিত কোনো ব্যাপারই না আর আমার সাথে আর একজন যে খেলছে ওর নাম অঙ্গনা এই ক্রিসমাস পার্টিতে গিয়েই ওর সাথে পরিচয় হয়েছে ওরা সিকার মেম্বার ওরা টরন্টো ডাউনটাউনেই থাকে হারবার ফ্রন্টের কাছে তো ওর সাথে পরিচয় হয়ে বেশ ভালো লেগেছে আফটার গেমস এবার আমাদের সবার ডিনার করার পালা আর এখানে ডিনারে বেশ এক্সাইটিং ফুডস ছিল আমার কন্টিনেন্টাল ডিশ খেতে বেশ ভালো লাগে আর এখানে সবকটা ডিশই এরকম সুন্দর ওয়েল ডেকোরেটেড অ্যান্ড ওয়েল টেস্টেড ছিল তো আমি আমার নিজের প্লেটটা ভরে নিয়েছি আমার কিছু কিছু ফেভারিট খাবার দিয়ে আর তারপর সবাইকে বাই করে এবার বাড়ি ফেরার বেলা তো চলো আমার এই ব্লগটা আমি আজ এখানেই শেষ করছি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও চলো টাটা গুড নাইট খুব শিগগিরই দেখা হবে আবার নতুন আরেকটা ব্লগে